Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। Ruhi The Bong Girl-এর একটি নতুন ভিডিও নিয়ে আবার আমি চলে এসেছি। আজ হঠাৎ করে প্ল্যানিং হলো যে আমরা যাব দুর্গাপুর। সো আমি এখন দাঁড়িয়ে আছি মামা দিদিদের ফ্ল্যাটের নিচে। মামা দিদিরা আসবে, ওদেরকে পিক আপ করে আমরা বেরিয়ে পড়বো। সো অনেকক্ষণ অপেক্ষা করার পরে মামাই দিদিরা চলে এসেছে। আমরা সবাই গাড়িতে উঠে পড়েছি আর আমরা রওনাও দিয়ে দিয়েছি। সবাইকেই ফোন করে বলে থাকা ছিল যে একটা মেন পয়েন্টে গিয়ে সবাই মিট করবে। সো আমরা চলে গেছি আর দেখছি ওখানে মানুষ আঙ্কেল, পাপা, রিমি আন্টি আর দীপ কাকাই আমাদের জন্য অলরেডি ওয়েট করছে। ওরা চারজন যাচ্ছে আলাদা গাড়িতে, আমি, মামাই দিদি, ব্রজ আঙ্কেল, মা আর আন্টি যাচ্ছি আলাদা গাড়িতে। আর একটা গাড়িতে যাচ্ছে রায়ু পাপা, ঢোলে আঙ্কেল, রায়ু দাদা আর মাম্মি। আজকের একটা সারপ্রাইজ শুনবে? আগের যে গাড়িটা যাচ্ছে সেটা আমার পাপা ড্রাইভ করছে। প্ল্যানটা করতে যেহেতু অনেক লেট হয়ে গেছিলো আর তার মধ্যে আমরা স্কুল থেকে বাড়ি ফিরে তারপরে গেছিলাম, তাই দুর্গাপুর পৌঁছাতে বেশ কিছুটা লেট হয়ে গেছিলো। তো আমরা দুর্গাপুর পৌঁছে গেছি আর নেক্সট পার্টটা পরের ভিডিওতে দেবো। Bye bye.